আসসালামু আলাইকুম। আজকে আমরা শুরু করছি উদ্ভিদের জীবনী শক্তি। উদ্ভিদের জীবনী শক্তির একটা চমৎকার জিনিস হলো যে এইটা চ্যাপ্টারটা খুবই কমপ্লিকেটেড কিন্তু খুবই ছোট। সো দুই থেকে তিন দিনের মধ্যে আমরা চ্যাপ্টারটা শেষ করতে পারবো। এরপর আমরা বইয়ের সবচেয়ে কমপ্লিকেটেড যে জিনিসগুলো সেগুলো পড়া শুরু করব, যেমন সমন্বয়, রাইট? সো আমরা এখানে শুরু করছি, এখানে অনেক কোশ্চেন আছে এবং ইন্টারমিডিয়েটে উঠে সবচেয়ে কমপ্লিকেটেড চ্যাপ্টারও কিন্তু এইটাই, বুঝছো? ইন্টারে উঠে এই চ্যাপ্টারের নাম হয়ে যাবে প্লান্ট ফিজিওলজি বা উদ্ভিদের শারীরতত্ত্ব। সো আমরা এটা শুরু করি আগে, okay? So look at this. প্রথমে এটিপি নিয়ে কথা বলা আছে, কারণ এই চ্যাপ্টারটা পুরা এটিপির সাথে রিলেটেড। এটিপি ছাড়া এক পা আগাইতে পারবা না। সো দেখো, ইউজুয়ালি এডিপি ঘুরে বেড়ায়। কি ঘুরে বেড়ায়? এডিপি ঘুরে বেড়ায়। এডিপি এক নিঃস্ব জিনিস, বুঝছো? এডিপি কি নিঃস্ব জিনিস, নিঃস্ব, ওর মধ্যে কিচ্ছু নাই ধরা যাক। তো ওর সাথে তুমি যদি একটা ফসফেট যোগ করাও, একটা যদি ফসফেট যোগ করাও, ও কিসে কনভার্ট হবে? এটিপিতে। এখানে ডাইফসফেট মানে ফসফেট আছে দুইটা, আর একটা ফসফেট যখন যোগ করাবা তখন হয়ে যাবে তিনটা ফসফেট। মাঝে মাঝে বলে না যে অজৈব ফসফেট, ইনঅর্গানিক ফসফেট, সামনে একটা আই দেওয়া লাগে, তাই না? তোমরা কি জানো এটা কেন দেয়? কারণ তুমি যদি এটা না দাও তাহলে মনে হবে ফসফরাস মনে হয় যুক্ত হয়েছে, তাহলে ফসফেটের জায়গায় মনে হবে ফসফরাস যুক্ত হয়েছে। এই জন্য এটা আইটা মিস করা যাবে না, সবসময় ইনঅর্গানিক ফসফেট এই শব্দটা দিতে হবে। তো এডিপির সাথে ফসফেট যদি যুক্ত হয়, এই ব্যাপারটাকে মনে রাখবা, যুক্ত হওয়াটাকে বলা হয় ফসফোরাইলেশন। কি বলা হয়? ফসফোরাইলেশন। একটা জিনিস দেখো, পরীক্ষায় প্রশ্ন আসতে পারে ফসফোরাইলেশন কি? মনে রাখবা, যে কোনো শব্দের শেষে যদি সন যুক্ত থাকে, ওকে, সন যুক্ত থাকে কিংবা অসিস যুক্ত থাকে, অসিস যুক্ত থাকে, এই দুটো দ্বারা একটা প্রসেস বা প্রক্রিয়া বোঝায়, প্রসেস বা একটা ঘটনা বোঝায়, প্রক্রিয়া বোঝায়। তাহলে বলো তো ফসফোরাইলেশন কি? সন আছে, তাহলে এটি একটি প্রক্রিয়া, যে প্রক্রিয়ায় কি সামনেই দেখো লেখা আছে ফসফেট যুক্ত হয়, কার সাথে? এডিপির সাথে, রাইট? ব্যাপারটা আসলে এমন না, ব্যাপারটা আরো এরকম দেখো, this is adenosine, এর সাথে দেখো একটা ফসফেট যোগ হচ্ছে, তাহলে আমরা কি বলবো এটা অ্যাডিনোসিনের ফসফোরাইলেশন না? মনোফসফেট, অ্যাডিনোসিনের সাথে একটা ফসফেট যখন যুক্ত হবে তাহলে কি কনভার্ট তৈরি হয় বলতো? অ্যাডিনোসিন একটা, যেহেতু মনোফসফেট, অ্যাডিনোসিনের সাথে একটা ফসফেট যোগ হলো অ্যাডিনোসিন মনোফসফেট। এখন এর সাথে তুমি যদি আবার একটা ইনঅর্গানিক ফসফেট যোগ করাই দাও তাহলে কি হবে বলতো? Adenosine diphosphate. তাহলে এখানে একবার ফসফোরাইলেশন হয়েছে অ্যাডিনোসিনের, এখানে একবার ফসফোরাইলেশন হয়েছে অ্যাডিনোসিন মনোফসফেটের। এবার যদি আমরা আবার একটা যোগ করি তাহলে এখানেও ফসফোরাইলেশন হবে কার? এডিপির। তাহলে এটিপি আমরা পেয়ে যাব। তার মানে স্টেপ বাই স্টেপ, খালি ফসফেট যেখানে যুক্ত করো that is call phosphorylation, phosphate যেখানে যুক্ত করো that is call phosphorylation, কথা নেই। তাহলে পরীক্ষায় আসবে ফসফোরাইলেশন কাকে বলে, তুমি বলবা কোনো বস্তুর জৈব বস্তুর সাথে ইনঅর্গানিক ফসফেট যুক্ত হওয়াকে বলা হয় ফসফোরাইলেশন। আরও যদি স্পেসিফিক করতে চাও তোমরা বলবা এডিপি বা এএমপি এর সাথে ইনঅর্গানিক ফসফেট যুক্ত হওয়ার প্রক্রিয়াকে বলা হয়, প্রক্রিয়াকে বলা হয়, ঠিক আছে, ডান। তো ফসফোরাইলেশনের মাধ্যমে আমরা এটিপি তৈরি করলাম। এখন এই এটিপি তো এখন কি হইল, শক্তি পাইল, রিচার্জড হইল, রাইট? এটাকে এই জন্য বলে রিচার্জেবল ব্যাটারি, মানে ওর মধ্যে এখন আমরা চার্জ ঢোকাই দিচ্ছি। কেমনে ঢোকাই দিচ্ছি জানো? এডিপির সাথে যখন তুমি আরেকটা ফসফেট যুক্ত করছো, এই যে বন্ধন ক্রিয়েট করছো না, এই বন্ধনের মধ্যে শক্তি ঢোকাই দিছো seven point three kilo calorie, বুঝতে পেরেছো? Seven point three kilo calorie শক্তি তুমি এই বন্ধনটার মধ্যে ঢোকাই দিছো, ফসফেটের মধ্যে না। ফসফেট এবং এডিপি যে বন্ধনটা ক্রিয়েট করলো সেই বন্ধনের মধ্যে। তাহলে বলো তো এই জিনিসটা তো এইটা না, এর মধ্যে এখন শক্তি আছে না? তুমি যদি এখন এই জিনিসটা থেকে একটা ফসফেট বাইর করো, এই যে ফসফেটটা যে বাইর করো, এই বন্ধনটা ভাঙবে না? বন্ধন যদি ভাঙে ওখানে লুক্কায়িত শক্তিগুলোকে রিলিজ হবে না, ইয়া রিভিল করবে। সো প্রিয় স্টুডেন্ট দেখো, এটিপি থেকে যদি একটা ইনঅর্গানিক ফসফেট তুমি বের করে দাও, শক্তিটা বের হয়ে আসবে। তো এটিপি থেকে যখন ইনঅর্গানিক ফসফেট বের হয় তখন আবার এডিপিতে কনভার্ট হয়ে যায়, তাই না? ট্রাইফসফেট থেকে একটা ফসফেট বের হয়ে গেলে এক দুইটা ফসফেট থাকে, ডাইফসফেট। সো ফসফেট বের হয়ে যাওয়া, লুক এট this, বের হয়ে যাওয়া, বলো তো এখানে কি রিমুভ হইল না? রিমুভাল, রিমুভ হয়ে গেল, বের হয়ে গেল। রিমুভালের বায়োলজিতে বলা হয় ডি, ডি মানে হচ্ছে রিমুভাল, ডি। বিভিন্ন সময় দেখবা ডিহাইড্রেশন, পানি বের হয়ে যাওয়ার প্রক্রিয়া, রাইট? সন মানে প্রক্রিয়া, হাইড্রো মানে পানি, ডি মানে রিমুভ, পানি রিমুভ হয়ে যাওয়ার প্রক্রিয়া, that is called dehydration, right? তো আমি যদি এটিপি থেকে একটা ফসফেট বের করে দিই তাহলে আমি কি বলবো? রিমুভ করলাম কি ফসফেট, তাহলে অবশ্যই অবশ্যই আমাকে রিমুভাল বা ডি কথাটা রাখতে হবে। তাহলে উপরেরটা যদি অ্যাড করাকে বলা হয় ফসফোরাইলেশন, বের করে দেওয়াকে বলা হয় ডি ফসফোরাইলেশন, রাইট? কোশ্চেন কিন্তু এখনো শেষ হয় নাই, আমি কিন্তু এখানে এমসিকিউ এর জন্য কভার করে দিয়েছি। হ্যাঁ, তো এখানে কিছু কথাবার্তা বলা আছে, একটু দেখো। পাঁচ কার্বন বিশিষ্ট ribose sugar, adenine, nitrogen base, এখানে লিখছে অ্যাডিনিন, ওখানে লিখছে অ্যাডিনোসিন, তাই না? ফসফেট লিখছে, আবার ফসফরিক অ্যাসিড লিখছে। ফসফোরাইলেশন, ডিফসফোরাইলেশন এটা তো আমরা দেখলাম, এবং ওই বন্ধনটাতে seven point three kilo calorie শক্তি আছে, যেটা পরীক্ষায় আসছিল, বুঝছো? বা thirty point five five kilo joule, জুলে হলেও এটা, ক্যালোরিতে হলে এটা। তো এই শেষের অংশটুকু আমরা পড়েছি, কিন্তু এই অংশটা আমরা বুঝি নাই, তাই না? বেশিরভাগ স্টুডেন্টই বোঝে না, কিন্তু এটা খুবই মজার, এতই মজার যে তুমি আজকে অনেক কিছু শিখে ফেলবা। দেখো যা কেবল জার্নি শুরু হইল, তাই না?
যেখানে আমরা অনেক কথা বলতে পারবো। আরও কমপ্লিকেটেড যখন টপিক আসবে তোমরা আরও মজা পাওয়া শুরু করবা। Look at this, here is A T P. আমরা তো এটা নিয়েই কথা বলি, কিন্তু এটিপিটা ফরমেশন হলো কীভাবে, তার সাথে কে কে আসলো, কেন আসলো, কিভাবে আসলো, সব আমরা এখন দেখব। So adenine, guanine, thymine, cytosine, uracil, তোমরা এই পাঁচটার নাম শুনছো না, যারা ডিএনএ এবং আরএনএ তৈরি করে? ইউরাসিল বাদে, ইউরাসিল বাদে ওটা একটু ইউনিক, বাকি সবার নামের শেষে ইন আছে, I N না, I N E. এই জিনিসটা মাথায় কখনো আসছিল তোমাদের? নামের শেষে adenine, guanine, cytosine, thymine, ine আছে। মনে রাখবা ইন শব্দটা I N E ক্ষারক বোঝাতে ব্যবহার করা হয়। লুক এট this, আমি কিছু শব্দ দিই এখানে। I N, এইটা যদি থাকে তোমরা বলবা এটা একটি প্রোটিন। I N E এইরকম যদি কোনো সাফিক্স থাকে তাহলে তোমরা বলবা এটা হচ্ছে ক্ষারক বোঝাচ্ছে, রাইট? কোনো শব্দের শেষে যদি এ এস ই থাকে তোমরা বলবা এটা এনজাইম, গ্লু, যেমন lactase, maltase, this is enzyme. কোনো নামের শেষে যদি ও এ সি, এজ ছিল পরেরটা এটা ওজ, ওজ যদি থাকে তাহলে তোমরা বলবা এটা সুগার বা শর্করা বা কার্বোহাইড্রেট, তাই না? যেমন glucose, fructose, galactose, cellulose, ose. তাহলে এখন আমরা এখানে চলে আসি, বলো তো এই যে এটিপির মধ্যে এ আছে, তাহলে আমরা অ্যাডেনিনের কথা ভাবি। অ্যাডেনিনের শেষে আইএনই আছে, আইএনই মানে কি? It's a ক্ষারক। তাহলে আমরা বলবো এটিপি তৈরিতে একটা ক্ষারক লাগে, ওকে, একটা ক্ষারক লাগে, ওকে, একটা সুগার লাগে। রাইবোজ দিব নাকি রাইবেজ দিব? রাইবেজ বলে কিছু নাই, রাইবোজ দিব, তাই না? তাহলে আমরা একটা সুগার দিব। আর ফসফেট আছে এখানে না, তাহলে ফসফেট আমরা ফসফরিক অ্যাসিড থেকে নিয়ে আসবো, বুঝছো? তাহলে আমি এখানে দিলাম ফসফরিক অ্যাসিড, ফসফরিক অ্যাসিড। তাহলে এই তিনটা মিলে আলটিমেটলি এটিপি তৈরি করবে। এখনো কথা শেষ হয় নাই, এই তিনটা মিলে এটিপি তৈরি করবে। এবার নামগুলো আমি একটু একটু করে লেখা শুরু করি, তুমি দেখো কেমনে চেঞ্জ হচ্ছে জিনিসগুলা। ক্ষারক কোনটা নিচ্ছি আমরা? যেহেতু এটিপি পড়ছি আমরা অ্যাডেনিন নেব, অ্যাডেনিন। সুগার বা শর্করা আমরা কোনটা নিলাম? রাইবোজ নিলাম। আর ফসফরিক অ্যাসিড আমি এইভাবে দিলাম, পিএ দিলাম, কিংবা আমি চাইলে এটা পি দ্বারাও রেখে দিতে পারি। Phosphate, phosphate, look at this, phosphate কিন্তু এখানে একটা আছে না, একটা আছে। এখন আমি এই দুইটাকে একটা সিঙ্গেল নাম দেব, অ্যাডেনিন, রাইবোজ, ফসফেট, এভাবে তো করা যাবে না। এই দুটাকে একটা সিঙ্গেল নাম দেবো। দেখো সিঙ্গেল নামটা কি হয়ে যায়, this is adenine, ভালো করে দেখো অ্যাডেনিন, অ্যাডেনিন, এবার নাম হয়ে যাবে অ্যাডেনোসিন ফসফেট কয়টা? একটা আছে এখানে। দেখো এই দুটোকে আমি একটা নাম দিলাম। প্রশ্ন হলো ভাই একটা নাম যে আপনি দিলেন, এই নামের মর্মার্থ বলেন তো, ভেতরে কি আছে একটু দেখান তো। Look at this, adenine মিলছে? তুমি এটা পাইছো? এটা পাইছো? অ্যাডেনিন পাইছো কিনা? রাইবোজ, রাইবোজ, এই যে ওজ দেখো, এই যে পাইছো কিনা মাঝখানে? তাহলে দেখো অ্যাডেনিন এবং অ্যাডেনোসিন কিন্তু এক জিনিস না। অ্যাডেনিন আইএন আছে, এটা ক্ষারক, বাট অ্যাডেনোসিন ক্ষারক তো অবশ্যই ভেতরে ওজ আছে, তাহলে এটা শর্করা প্লাস ক্ষারক, শর্করা প্লাস ক্ষারক, বুঝছো? এবার ক্লিয়ার? একটা ফসফেট আছে, তাহলে বলো তো অ্যাডিনোসিন প্লাস ফসফেট মিলে কি তৈরি হয়? অ্যাডিনোসিন একটা ফসফেট যেহেতু মনোফসফেট, এএমপি পেলাম আমরা, এটা পেলাম, তারপরে এটা পেলাম, এবার আমরা এএমপি পেলাম। তাহলে আরেকটা ফসফেট অ্যাড করো, ইনঅর্গানিক ফসফেট, কি হবে? অ্যাডিনোসিন মনোফসফেট থেকে কি হবে মুহিব? ডাইফসফেট। আর একটা ইনঅর্গানিক ফসফেট অ্যাড করো তো, তাহলে অ্যাডিনোসিন ট্রাইফসফেট অ্যাড তৈরি হবে। এখান থেকে শুরু করে আমরা এই পর্যন্ত গেলাম। প্রিয় বন্ধুরা, আবার বলো তো, আমি যদি পরীক্ষায় কখনো প্রশ্ন করি adenosine, adenosine plus ribose plus phosphate, আর আবার আরেকটা দিই adenine plus ribose plus phosphate, আমি যদি তোমাকে দুইটা অপশন দিই বলো তো সঠিক কোনটা? সঠিক কোনটা, উপরেরটা না নিচেরটা? দেখো উপরে লিখছি আমি অ্যাডিনোসিন, তাই না? অ্যাডিনোসিন লিখছি, তাই না? তাহলে অ্যাডেনোইন আছে, রাইবোজ আছে, আবার লিখছি রাইবোজ, এটা হয়েছে? তাহলে আমরা বাহুল্য করলাম না, এখানে বেশি বেশি করলাম না, এটা হয় নাই। রাইবোজ আমরা এখানে আলাদা করে লিখছি, কিন্তু আবার এখানে ভেতরে রাইবোজ দিয়ে রাখছি, এটা হয় নাই। তাহলে adenine plus ribose plus phosphate, এটাই বেসিক্যালি সঠিক আনসার, তাই না? এটা ওকে আছে, উপরে একটা ভুল লিখেছি আমি, রাইট? সো প্রিয় স্টুডেন্ট, আশা করছি এটিপি নিয়ে তোমাদের কথা শেষ। শোনো, এই এটিপিটা আছে না, আমাদের পেশি যদি আমি কন্ট্রাকশন করতে চাই, দাঁত দিয়ে যদি কামড় দিতে চাই, যে আমি কথা বলতেছি, হাসতেছি, তোমার দিকে তাকাচ্ছি, আমার চোখে আলো আসছে, আমি আলোটা প্রসেস করছি, আমি খাবার খাচ্ছি, সেটাকে পরিপাক করছি, হজম করছি, শরীরের যত কাজ আছে, যত কাজ, ইভেন চিন্তা, থট, ইভেন ঘুমাচ্ছি, তখনও আমি এটিপি ব্যবহার করতেছি, বুঝছো? ইভেন রেস্টিং ফেজে। সো এটিপি সব জায়গায় ব্যবহার হয়, পরীক্ষায় আসতে পারে এটিপির ব্যবহার কি। অবশ্যই অবশ্যই এই জিনিসটা মাথায় রাখবো, দুনিয়ার যত কাজ শরীরে সব দিয়ে দিবা। ইভেন আমরা বিশ্রামের সময় এটিপি ব্যবহার করি। লুক অ্যাট this, আমরা শেষ করলাম। এখন এটিপি অ্যাকচুয়ালি লেখা আছে দেখো, rechargeable battery, biological coin, energy coin, আর উপরে লেখা আছে ইলেকট্রন ট্রান্সপোর্ট সিস্টেম, গ্লুকোজ এবং সূর্যালোক। কয়টা টার্ম আছে এখানে। তো এইটা দিয়েই আমাদের এই এটিপির লেকচারটা শেষ হচ্ছে। তো আমি একটু তোমাদের বোঝাই জিনিসটা কি। দেখো, এটা হচ্ছে আমাদের, আমি তো তোমাদের শেখাইছিলাম তাই না, তিন স্তর, এটা হচ্ছে আমাদের ক্লোরোপ্লাস্ট, এটা হচ্ছে আমাদের মাইটোকন্ড্রিয়া, তাই না? এটা হচ্ছে mitochondria, right? Look at this, দুইটাতে চমৎকার একটা জিনিস আছে, খুবই চমৎকার একটা জিনিস আছে। সেটা হলো এই যে এগুলাতে ইলেকট্রন ট্রান্সপোর্ট সিস্টেম আছে, এবং এইটাতেও দেখো ইলেকট্রন ট্রান্সপোর্ট সিস্টেম আছে। যার মধ্যে ইলেকট্রন ট্রান্সপোর্ট সিস্টেম আছে সেখানে এটিপি তৈরি হয়। তাহলে এখানেও আমরা এটিপি পাবো, আমরা ক্লোরোপ্লাস্টেও এটিপি তৈরি করতে পারবো। কোশ্চেন হচ্ছে কোনটা কোথা থেকে আসে? দেখো here is সূর্য, সূর্য থেকে ফোটন আকারে আসে, তাই না? ফোটন। তাহলে বলো তো ক্লোরোপ্লাস্টে যে আমরা এটিপি পাই এর উৎস কি? আলোক শক্তি। সেটা সূর্যের আলো হইতে পারে, অন্য কোনো প্রপার আলো হইতে পারে, যেটা সূর্যের আলো সাপ্লিমেন্টারি, সেখান থেকেও হতে পারে, তাই না? তাহলে ক্লোরোপ্লাস্টেও আমরা এটিপি তৈরি করতে পারি, কারণ ক্লোরোপ্লাস্টে ইলেকট্রন ট্রান্সপোর্ট চেইন আছে। এখানে আলোক শক্তি বা সূর্য থেকে আমরা এটিপি তৈরি করি। আর এখানে আমরা যে এটিপিটা তৈরি করলাম, মাথায় রাখবে এটা গ্লুকোজ থেকে করা হয়। সাইটোপ্লাজমে যে গ্লুকোজ ভেঙে গ্লাইকোলাইসিস, পাইরুভিক অ্যাসিড পাই, সেই পাইরুভিক অ্যাসিড থেকে acetyl CoA, acetyl CoA Krebs চক্র, এখানে ক্রেবস চক্র, ক্রেবস চক্র থেকে ইটিএস, ইটিএস থেকে এটিপি, তাই না? তাহলে এখানে আমরা কি থেকে পাচ্ছি? গ্লুকোজ থেকে পাচ্ছি, তাই না? তাহলে মাইটোকন্ড্রিয়াতে গ্লুকোজ থেকে এটিপি পাওয়া যায়, ক্লোরোপ্লাস্টে সূর্যালোক বা আলোক শক্তি থেকে আমরা এটিপি পাই। কথা এখানে শেষ না, কথা এখানে শেষ না। কোনটা কি জন্য কাজে লাগে আমি বলি। এই এটিপিটা না, এই এটিপিটাই হলো মেইন এটিপি, যে এটিপিটাকে আমরা কাজে লাগাই সব কাজে। তাহলে এইটাই হলো সেই এটিপি, এর জন্য আমরা একটু ভালোবাসা দেই, যেটাকে আমরা সব কাজে লাগাইলাম। উদ্ভিদ বলো প্রাণী বলো সবাই মাইটোকন্ড্রিয়া উৎপন্ন এটিপিটাকে কাজে লাগায়। প্রশ্ন হলো ভাই এই এটিপিটা আমরা কি করি? ক্লোরোপ্লাস্টে যে এটিপিটা তৈরি হয়, মজার ব্যাপার হলো দেখো, সূর্যালোক থেকে আমরা এখানে আলো ফেলি, আলো ফেলে যে আমরা এই দেখো এটিপিটা তৈরি হলো, এই এটিপিটা এই ম্যাট্রিক্সের মধ্যে একটা চক্র ঘটে, সি থ্রি চক্র, তাই না বলো তো? সি থ্রি চক্রে কি গ্লুকোজ উৎপন্ন হয় না? হয় না? এই গ্লুকোজ তৈরির জন্য কি চক্র লাগে? সি থ্রি চক্র লাগে। আর সি থ্রি চক্রকে চালাইতে হলে শক্তি লাগবে না, এই এটিপিটা এখানে কাজে লাগে। সি থ্রি চক্রে চক্র চালাইতে হলে এটিপি লাগে। তাহলে এই এটিপিটাকে উদ্ভিদ বলো প্রাণী বলো কেউ কাজে লাগাইতে পারে না কোনো কাজে, এক্সেপ্ট ফটোসিনথেসিসের মাধ্যমে গ্লুকোজ তৈরিতে কাজে লাগে। তাহলে সূর্যালোকের শক্তি ক্লোরোপ্লাস্টে যেহেতু ইটিএস আছে, এখানে এটিপি তৈরি হয়, এটিপিটা সি থ্রি চক্র কাজে লাগিয়ে গ্লুকোজ তৈরিতে হেল্প করে। এই এটিপিটাকে আর কোনো কাজে লাগানো যায় না। মাইটোকন্ড্রিয়াতে যে এটিপিটা আমরা উৎপন্ন করি, এর জন্য ভালোবাসা, শ্রদ্ধা, সম্মান, টুপিকলা স্যালুট, এটা বেসিক্যালি আমাদের সব কাজে লাগে। সো আমরা যাই এবার রিচার্জেবল ব্যাটারিতে। লেখো এই এটিপি এখন ঘুরে বেড়াবে, মাস্তানি করে বেড়াবে, মাস্তানি জুয়া টুয়া খেলে বেড়াবে, হয়ে যাবে কি এডিপি। ও ওই যে আছে না লাস্টের যে ফসফেটটা যুক্ত ছিল, ওখানে যে seven point three kilo calorie শক্তি ছিল, ও যেখানে সেখানে যাবে, বিক্রিয়া টিক্রিয়া লাগবে, ও দিয়ে দিবে, ফসফেট ওর কাছ থেকে গায়েব হয়ে গেল। আবার ঘ্যান ঘ্যান করে কাঁদতে কাঁদতে মা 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 মার কাছে চলে আসবে, মা মা মাইটোকন্ড্রিয়া। বুঝতে পেরেছো? মাইটোকন্ড্রিয়াতে এসে বলে আমারে আবার দাও তো, মা আর কি করবে, মা আবার ওর সাথে একটা ফসফেট অ্যাড করে দিবে, দিয়ে ওকে আবার এটিপি বানায় দিবে, আবার এটিপি বানায় দিবে, আবার সেম আকামটা করবে। মায়ের তো এক জ্বালা, সন্তান একই আকাম বারবারই করে, মা তো কখনো তার থেকে দূরে যাইতে পারে না। So look at this, A T P বারবার রিচার্জ হচ্ছে। চার্জ আর রিচার্জ ভিন্ন জিনিস। চার্জ হওয়া মানে শক্তি নেওয়া, ওকে, শক্তি সঞ্চয় করা। আর রিচার্জ মানে কি, এই শক্তি তুমি খায় ফেলাইছো, আবার রি এগেইন পুনরায়, রি মানে পুনরায় আবার চার্জ নিতে পারো। তাহলে এটিপি কি, চার্জিত ব্যাটারি নাকি recharge battery? Recharge battery, right? Okay, আমরা এবার কোশ্চেন সলভ করতে যাই। আমরা সব কিছুই কভার করেছি। এখানে দুটো টার্ম আছে, জৈব মুদ্রা কেন বলে দেখো, অ্যাডিনিন এবং রাইবোজ। অ্যাডিনোস অ্যাডিনিন এবং রাইবোজ দুইটাই কিন্তু জৈব পদার্থ, তাই না? তাহলে এটিপি হচ্ছে অ্যাকচুয়ালি এইটা কিন্তু জৈব পদার্থ, ফসফেট তো অজৈব, এটা নিজে জৈব পদার্থ। তাহলে জৈব এই কথাটা মিলল কিনা? মুদ্রা মানে কি, যেটা খরচ করে আমি কোনো কাজ করতে পারি, তাই না? টাকা দিলাম, আমাকে বাস, তাকে বাসে চড়ে আমাকে কোনো জায়গায় রেখে আসবে। টাকা দিলাম, আমাকে খাবার দিবে। তাহলে এটিপিকে এই জন্যই মুদ্রা বলা হয়, যে এটিপি তুমি কোনো জায়গায় দাও, ওখানে একটা ঘটনা ঘটবে। ওকে, তাহলে আমরা এটিপিকে কি বলতে পারি? জৈব মুদ্রা। যে এটিপি একটি জৈব পদার্থ, মুদ্রা বলার কারণ হলো এটি কোষের মধ্যে যে কোনো বিক্রিয়ায় অংশ নিয়ে কাজ করাই দিতে পারে, যেভাবে আমরা টাকা দিয়ে বিভিন্ন কাজ করে নিই, রাইট? এটাকে শক্তি মুদ্রা কেন বলা হয়? কারণ এটিপির ফসফেটটি বের হয়ে গেলে seven point three kilo calorie শক্তি রিলিজ হয়, আর যেহেতু আমরা এটিপিটাকে ব্যবহার করে ওই শক্তিটা দিয়ে আমরা কাজ করে নিতে পারলাম, এই জন্য এটাকে মুদ্রা বলে। তাহলে তোমাকে দুটো পার্টে আলাদা আলাদা করে কথা বলতে হবে। তাহলে এটার মধ্যে শক্তি আছে, এটা মেনশন করতে হবে, আর এটা যে জৈব পদার্থ এটা মেনশন করতে হবে, তাই না? এটা কিন্তু জৈব পদার্থ, কারণ কার্বন আছে এর মধ্যে। এবার চলে আসি বায়োলজিক্যাল কয়েন কি। কয়েন তো বুঝতে পারতেছো, কয়েন যদি টেলিফোনের মধ্যে দাও, টেলিফোন দিয়ে কল করা যায়, তখন ইনস্ট্যান্ট ব্যবহার করা যায়, তাই না? আর বায়োলজিক্যাল মানে কি? কারণ এটা বডিতে কাজ করে, জীবের ভেতরে কাজ করে, এটিপি বাইরে কাজ করে না। বায়োলজি বলতে জীবের ভেতরে বোঝাচ্ছে। এনার্জি কয়েন মানে কি? কয়েন মানে এটা কাজ করে, এটি কোনো বিক্রিয়া অংশ নিলে সেখানে কাজ হয়। তাহলে এনার্জি মানে কি? এনার্জি মানে এটার প্রান্তীয় ফসফেটটি সরে গেলে এখান থেকে seven point three kilo calorie শক্তি রিলিজ হয়, এই জন্য একে এনার্জি কয়েন বলে। তুমি তোমার মতো করে লিখবা, হ্যাঁ।
যদি নিখুঁত লেখো, একটু এলোমেলো হলেও কোনো প্রবলেম নেই। প্রিয় স্টুডেন্ট, এবার চলে আসি আমরা এমসিকিউ সলভ করতে। এখান থেকে কী কী এমসিকিউ আসে বলে রাখি। ফসফোরাইলেশন কি, ডিফসফোরাইলেশন কি, এটিপিকে কেন জৈব মুদ্রা বা হচ্ছে শক্তি মুদ্রা বলা হয়, এগুলো আসবে, তাই না? আচ্ছা, কোনটি এডিনোসিন ডাইফসফেট? দেখো এডিনোসিন, রাইট, অ্যাডিনোসিন ডাই ফসফেট, তাহলে এ ডি পি, এটা না? এটিপি এর পূর্ণরূপ কি? This is not adenine, এই জিনিস মাথায় রাখবা। এই প্রশ্নটা দেখে আমার ভাল লাগে নাই, প্রশ্ন দেখা ধ্যাত ভাল লাগে নাই। কেন ভাল লাগে নাই? কারণ এই প্রশ্নটা সুন্দর করে লেখা যাইত, কোনো একটা জায়গায় অ্যাডিনোসিন না দিয়ে অ্যাডিনিন দেওয়া যাইত, তাই না? তোমাদের কি মনে করছে টিচাররা যে তোমরা খুব ভালো স্টুডেন্ট না? তোমাদের সাথে আমি আমি তো সাথে আছি, তোমাদের সাথে আছি কিনা? সো সৃষ্টিকর্তা আমাদের সুযোগ দিলে আমরা আরও ভালো করতে পারবো। যখন এই প্রশ্নগুলো দেখলে আমাদের নিজেরাই মনে হবে এত সিলি কোশ্চেন দিয়ে আমাদের জাজ করা ঠিক হচ্ছে না। Definitely it's a silly question. দেখো ভালো করে দেখো, this is adenosine R phosphate বাকি রইল, ট্রাই ফসফেট। তুমি আমারে বলো তো এটা কি ইজিলি যে কেউ দাগাইতে পারে না? পারে। মানুষ ভুল করতে কোন জায়গায়, সেটা হলো এই অ্যাডিনোসিন, এই ওসটা বাদ দিয়ে যদি আমি এখানে অ্যাডেনিন লিখতাম, অ্যাডেনিন ট্রাইফসফেট, তাহলে নাইনটি ফাইভ পার্সেন্ট স্টুডেন্ট প্রথমে আটকে যাইতো, আরে অ্যাডেনিন অ্যাডিনোসিন অ্যাডেনিন অ্যাডিনোসিন কোনটা দাগাবো, পাগল হয়ে যেত, তাই না? নাইনটি ফাইভ পার্সেন্ট আটকে যাইতো। এই নাইনটি ফাইভ পার্সেন্টের মধ্যে যে ফাইভ পার্সেন্ট দাগাইতো তার মধ্যে সেভেন্টি পার্সেন্ট বা ফিফটি পার্সেন্ট ভুল করতো, ফিফটি পার্সেন্ট রাইট করতো। তাইলেই তো আমরা পরীক্ষায় জাজ করতে পারতাম কোন পোলা বই পড়ে আসছে, কোন পোলা ভালো পড়ে আসছে, তাই না? কোশ্চেন দেখে ধ্যাত ভালো লাগে নাই, আসলে অ্যাডিনোসিন ট্রাইফসফেট। কোশ্চেন করার সময় তোমাদের এখানে আসো, প্রতিমোল এটিপি অণুর প্রান্তীয় phosphate, look at this, A ডিপির আমি একটা সুন্দর করে একটা জিনিস দিচ্ছি, অ্যাডিনোসিন ফসফেট ফসফেট ফসফেট। তুমি এইভাবে চিন্তা করো, তিনটা ফসফেট আছে, তুমি যদি এইটা ভাঙো তুমি কিন্তু seven point three kilo calorie এইটা পাবা। বারবার বলছি আমি, এইটা ভাঙলে মনে রাখবা, এইটা ভাঙলে কিন্তু সেম পরিমাণ শক্তি পাওয়া যাবে না। এটা ভাঙছো, এখন এটা ভাঙো, এই যে এটা, সেই সেম পরিমাণ তুমি শক্তি পাবা না। এই জন্য আবার তাকে ফসফেটটা খুলে দিয়ে শক্তি রিলিজ করে আবার তাকে মার কাছে যাইতে হয়, তো মা আমাকে এই বন্ধনটাই ক্রিয়েট করে দাও, আমাকে এই ফসফেটটা দাও, বুঝছো? আচ্ছা, জৈব মুদ্রা কি?
জৈব মুদ্রা, তাহলে একটা জৈব পদার্থ লাগবে, ফসফেট না শুধু, অ্যাডিনোসিন মানে রাইবোজ এবং অ্যাডিনিন দুইটাই লাগবে। Okay, this is A T P. আচ্ছা, তোমরা কি জানো যে এটা জৈব মুদ্রা হিসাবে আমরা ব্যবহার করার চেষ্টা করতে পারতাম কিংবা এটা চেষ্টা করতে পারতাম, কেন পারি না? কারণ এগুলাকে কনভার্ট হইতে হয়, এগুলাকে কিসে কনভার্ট হইতে হয়? এটিপিতে, তারপর আমরা ব্যবহার করতে পারি, বুঝছো? এগুলো কিন্তু জৈব মুদ্রা না, এগুলো চেক, ব্যাংকের চেক থাকে না, চেক, চেকও কিন্তু গুরুত্বপূর্ণ, তাই না? চেক থেকে আগে টাকা বানাইতে হয়, তারপর খরচ করতে হয়। একটা পানের দোকানে যাও একটা, কিংবা একটা চকলেটের দোকানে, বা তোমরা ফুচকা খাইতে যাও, গিয়ে যদি বলো আমার একটা ফুচকা দেন, দিলা, খাইলা, তারপর চেকের মধ্যে তেরো পঁচিশ টাকা মাত্র সাইন করে দিলা, দেন চেকটা নেন, দিবে? নিবে? চেকের কি ভ্যালু নাই? ওই চেকটা দিলে কি পঁচিশ টাকার কম দিবে? কেন নিবে না? কারণ ভেজাল। সো এরা কাইন্ড অফ ভেজাল, ওদেরকে কনভার্ট হইতে হয়। সো জৈব মুদ্রা হচ্ছে এটিপি। কোনটি শক্তি মুদ্রা বলে? তার খেলবো না। এরপরে আমি সালোক সংশ্লেষণ শুরু করতেছি, মজা লাগতেছে। কমেন্টে জানাবা কেমন লাগছে, কোনো জায়গায় ক্যাসাল আছে কিনা, ইস্যু আছে কিনা, আমি তোমাদের অবশ্যই কাভার করে দেওয়ার ট্রাই করবো। Thank you.